আহ, ভালো কিছু মানুষকে নিয়ে হয়। আমি ওই আহ, মানে নেগেটিভ আলোচনা থাকতে চাই না, সবসময় আমি পজিটিভ ভাবে থাকতে চাই। অবশ্যই ভালো লেগেছে। আমি সবসময় বলে থাকি অপু আমার বোন, আমার পাশে আছে, থাকবে, আমিও ওর পাশে আছি, থাকবো। আহ অপুর কথাগুলো আমার খুব ভালো লেগেছে, thank you Apu. আর সবসময় আমি বলে থাকি যে অপু আমার আহ, আমার এই মাঝখানেই আছে। অনেকে আসবে কিন্তু অপু জায়গাটা কেউ নিতে পারবে না, হ্যাঁ, মানে ও একমাত্র অপুই থাকবে। অবশ্যই করব, কেন করবো না? ওই যে আমি বললাম যে আমি একটু রাগ হয়েছি বা ও একটু রাগ করেছে, ঠিক হয়ে যাবে। একটা ফ্যামিলির মধ্যে রাগ থাকে। আপনারা কি বলেন? না, একদম না। আমাকে কিন্তু অপু কখনোই বলে না বা বুবলিও কখনো বলেনি যে ওকে নিয়ে কাজ করো না বা ওকে নিয়ে কাজ করো না। ও সবসময় বলে থাকে, বুবলি সবসময় বলে থাকে, দাদা আপনি choreographer, আপনি সবাইকে নিয়ে কাজ করবেন। অপু কিন্তু তাই বলে, তুমি সবাইকে নিয়ে কাজ করবা দাদা। আমি সবাইকে নিয়ে কাজ করি। হ্যাঁ, কাজ আগে হয়তো বা যখন আপনারা দেখেছেন অপুকে নিয়ে আমি কাজ করেছি, তখন হয়তো অপুকে নিয়ে আমি আহ, সব কাজ করার চেষ্টা করেছি, কারণ তখন অপুর আহ, হয়তো পাশে কেউ ছিল না, তাই না? এখন তো অপুর পাশে অনেকেই হয়েছে, এই আর কি। আমার হচ্ছে না। গুঞ্জন আমি বিশ্বাস করি না। দেখেন অপু কিন্তু আমার মতে খুব সহজ সরল, হাসি খুশি, সবসময় আমি বলে থাকি ও একটা বোকা, ও একটা বোকা মেয়ে, আসলে বোকা মেয়ে। ও সবাইকে ভালোবাসে তো, খুব পছন্দ করে, এর জন্য ওকে নিয়ে বেশি আহ, মানে আহ, মানুষ সমালোচনা করে। না, একদমই না, আমি বিশ্বাস করি না। ও সমালোচনার মধ্যেই ও থাকতে চায় না, ওকে জড়ায়। আর নতুন করে যেটা আপনারা শুনছেন এটা সম্পূর্ণ ফেক কথা, এখন জানি না, কিন্তু আমি বলবো ফেক কথা, ঠিক আছে? কারণ ও আহ, জয়কে নিয়ে ভালোভাবে থাকতে চায়। হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করবে, ঢাকঢোল পিটিয়ে করবে, আপনারা তো সবাই জানবেন। আশা করি আহ, সবাই দেখতে পাবেন। অবশ্যই করবে, না করেনি, করতে তো হবে, একটা মেয়ের জীবন তো, তাই না? আর বাচ্চা যেহেতু আছে, আহ, বাচ্চা হয়তো ওর কাছে থাকবে না, ওর বাবার কাছে থাকবে, একটা তো জায়গায় পৌঁছাতে হবে। এটা যখন আমি ওর সাথে কাজ করতাম তখন বলছে, মানে ও হ্যাঁ বলছে ও বিয়ে করবে, বিয়ে করবে। এখন দ্বিতীয় কথা, যদি মানে এই ডান সাইডে না থাকে, ওর যে এখন এক্স হাজব্যান্ড, ও যেহেতু না থাকে তাহলে তো ওর একটা মানে বিয়ে করতেই হবে, সংসার করতেই হবে। একটা মেয়ের জীবনই তো সংসার, তাই না? সংসার তো করতে হবে। আর যেহেতু ওর একটা ছেলে আছে, আমাদের ভাইগনা আছে, বাবা আছে, আম, আশা করি আপনারা জানবেন, যেটাই হোক আপনারা তো জানবেন, আপনাদের না জানলে তো কিছু করবেন। ভাই সে অবশ্যই সাপোর্ট থাকবে। আমি তো ঢাক ঢোল পিটিয়ে আমি আনন্দ উৎসব করবো, আমি বলেছি আমি থাকবো। আমার সাথে সাকিবের সাথে আহ এই বিষয়ে কোনো কথা হয় না, তবে যে কথাগুলো হয় কাজের কথা হয়, কিন্তু আমরা পার্সোনাল কোনো কথা বলি না। আমরা আমি যখনই আপনারা দেখবেন এবং আপনারা জানেন আমি যখন শুটিং করি আমি কিন্তু কোনো পার্সোনাল বিষয় নিয়ে কারো কথা বলি না, কাজ শেষ বাসায় চলে যাই। এইটুকু আপনারা সবাই জানেন যে কারো পার্সোনাল লাইফ নিয়ে আমি ঘাঁটি না, কথাও বলি না। আমি নিজেই আহ, খুব মানে এগুলো থেকে দূরে থাকি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।